Hello friends, welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বৃষ্টি তো থামার নামই নিচ্ছে না, আর তার মধ্যে একটু সর্দিও লেগে গেছে আমার, মুখে কিছুই ভালো লাগছে না। আজকের রেসিপি পিস প্যাশ। আপনারা হয়তো অনেকেই ফ্যামিলিয়ার এই রেসিপিটার সাথে, যদিও রান্নাটা বাঙালিদের মধ্যে ঠাকুরবাড়ির রান্না হিসেবেই পরিচিত, কিন্তু অ্যাকচুয়ালি এটা কিন্তু একটা অ্যাংলো ইন্ডিয়ান রেসিপি। খিচুড়ি বা রিসর্টোর মতন এটাও একটা ওয়ান পট মিল। বাড়িতে থাকা সাধারণ উপকরণ আর খুব কম মশলা দিয়ে এই রান্নাটি করা যায়। বাড়ির ছোট থেকে বড় সবারই ভালো লাগবে এই রান্নাটা। বিশেষ করে যখন শরীর খারাপ হয় আর মুখে কিছু ভালো লাগে না, তখন এই রান্নাটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো চলুন কথা না বাড়িয়ে রান্নাটা দেখে নেওয়া যাক কিভাবে আমি করেছি। প্রথমেই নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম কারিকাট চিকেন। চিকেনটা লবণ, গোলমরিচ আর টক দই দিয়ে ম্যারিনেট করে রাখবো কুড়ি থেকে পঁচিশ মিনিট। অরিজিনালি এই রান্নাটা চিকেন দিয়েই করা হতো, কেন চিকেনটা খুবই সহজ পাচ্য। তবে আপনারা চিকেনটাকে রিপ্লেস করে দিতে পারেন যে কোনো মিট বা কোনো ভেজিটেরিয়ানস যারা আছেন তারা ভেজিটেবলস দিয়েও এটা রিপ্লেস করতে পারেন। এবার একটা বোল নিয়ে নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিচ্ছি মেজারিং কাপের দেড় কাপ গোবিন্দভোগ চাল। রান্নাটার জন্য আমি গোবিন্দভোগ চাল ব্যবহার করেছি, কিন্তু আপনারা ইচ্ছে করলে এটার জন্য বাসমতি চাল বা যে কোনো সুগন্ধি চাল আপনারা ইউজ করতে পারেন। তবে পিসপ্যাসের এই রান্নাটা শর্ট গ্রেন্ড ফ্র্যাগ্রেন্ট রাইস দিয়েই কিন্তু খুব বেশি ভালো হয়। চালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে আর তারপরে একটা ছাঁকনির সাহায্যে চালটাকে ছেঁকে রেখে জলটা ঝরিয়ে নিতে হবে। চালটা ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, কেননা চালটা ভিজিয়ে রাখলে অনেক সময় চালটা ভেঙে যেতে পারে রান্নার সময়। এখানে আমি আপনাদের সাথে একটা ছোট্ট টিপ শেয়ার করছি। পোলাও রান্না করতে হলে গোবিন্দভোগ চালটা কিন্তু পুরনো নিতে হবে, আর পায়েস রান্নার জন্য নতুন চালই কিন্তু খুব ভালো হয়। আজকে আমার চ্যানেলে যেসব নতুন বন্ধুরা এসছো তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। রান্নাটার জন্য কিছু সবজি লাগবে। আমি গাজর আর বিনস ব্যবহার করেছি, তবে আপনারা যে কোনো সবজি যেমন ব্রকলি, মটরশুঁটি বা যে কোনো অন্য সিজনাল ভেজিটেবলস আপনারা এটা ব্যবহার করতে পারেন। সবজিগুলো ফাইন চপ করার দরকার নেই, এগুলো একটু বড় চাঙ্কি পিসেস করলেই ভালো, কেননা রান্না হতে হতে এগুলো ভালোই সেদ্ধ হয়ে যাবে। একটা মেইন ইনগ্রিডিয়েন্ট সেটা হচ্ছে আলু। আলু ছাড়া এই রান্নাটা কিন্তু জানই আসে না। তবে আপনারা যারা আলু খান না তারা এটা বাদ দিতে পারেন। রান্নাটার জন্য আমি নিয়ে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজ পেঁয়াজ, আর পেঁয়াজগুলোকে একদম রাফলি টুকরো করে রাখছি, কোনো ফাইনলি স্লাইস করার দরকার নেই। আর নিয়ে নিয়েছি একটা গোটা রসুন, সেটাকেও আমি ফাইনলি চপ করে নিচ্ছি। এক টুকরো আদা নিয়েছি দেড় ইঞ্চি সাইজের, আর সেটাকে গ্রেট করে রেখে দিলাম।
এবার চলুন দেখে নেওয়া যাক মেন রান্নাটা কিভাবে করেছি। একটা কড়াই গরম করে নিয়েছি, তারপরে নিয়ে নিয়েছি দেড় চামচ মতন সল্টেড বাটার। মাখনটা যেই গলতে শুরু করবে তখনই দিয়ে দিতে হবে চার পাঁচটা তেজপাতা, এক টেবিল স্পুন মতন গোলমরিচের দানা, তিন চার টুকরো দারচিনির স্টিক আর একটা স্টার অ্যানিস বা চকরি ফুল। স্টার অ্যানিস যদি বাড়িতে না থাকে তাহলে তার বদলে আপনারা কয়েকটা লবঙ্গ দিয়ে দিতে পারেন। রান্নাটার জন্য আমি শুধু মাখনই ব্যবহার করেছি, কিন্তু আপনারা ইচ্ছে করলে রিফাইন্ড অয়েল বা অলিভ অয়েল, যেটা আরও হেলদি, সেটাও ব্যবহার করতে পারেন। মশলাগুলো দিয়ে একটা সুগন্ধ বেরোলে পরে তখন আমি এক এক করে দিয়ে দেবো মাংসগুলো, যেগুলো ম্যারিনেট করা চিকেন রয়েছে সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। চিকেনটা কিছুক্ষণ সাতলানোর পরে রঙটা চেঞ্জ হয়ে যাবে, আর তখন আমি দিয়ে দিচ্ছি চার পাঁচটা ছোটো এলাচ আর একটা বড় এলাচ। এরপরে দিয়ে দেবো টুকরো করে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা আর চিকেনটা লো ফ্লেমে অল্প করে সাতলাবো। অল্প সাতলে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো কুচি করে রাখা রসুনটা আর গ্রেট করে রাখা আদাটা। রান্নাটা কিন্তু খেয়াল রাখবেন যে লো টু মিডিয়াম ফ্লেমেই করতে হবে। যেহেতু বাটার দিয়ে রান্না হচ্ছে, বাটারটা খুব তাড়াতাড়ি পুড়ে যায়, আর যেহেতু এই কোনো এই মশলাগুলো কোনোটাই খুব ভালো করে কষানোর দরকার নেই, সেই জন্য লো টু মিডিয়াম ফ্লেমেই পুরো রান্নাটা করতে হবে। এরপর আমি দিয়ে দেবো সবজিগুলো। প্রথমেই আলু দিয়ে দেবো, আর তারপরে কেটে রাখা গাজরের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু সাতলে নেব। এই রান্নাটার জন্য আপনারা একটা বেশ বড় কড়াই, যেটা কি হেভি বটম মানে মোটা শিটের কড়াই, সেটাই ব্যবহার করবেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণটা। আগে আমরা চিকেনটা লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছি, তো সেই হিসেব করে আপনারা লবণটা অ্যাড করবেন। এরপরে দিয়ে দেব কুচিয়ে রাখা বিনসগুলো। বিনসগুলো যেহেতু সেদ্ধ হতে বেশিক্ষণ লাগে না, সেই জন্য আমি সব সবজির সবচেয়ে লাস্টে দিয়েছি এটা। দেখুন কড়াই থেকে এবার সব কিছু কিন্তু তাদের জুস ছেড়ে দিয়েছে, মানে চিকেন বা আলু বা যে কোনো সবজি তার যে জুসটা থাকে সেটা কিন্তু ছেড়ে দিয়েছে। আর এই জুসেই পুরো রান্না হবে, এক্সট্রা করে আগে থেকে কোনো জল দিতে হবে না। কড়াইটা একটু ঢেকে রাখবেন, তাহলে সবজিগুলো খানিকটা সেদ্ধ হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আলুটা কিন্তু খানিকটা সেদ্ধ হয়ে এসছে। আর এই সময় আমি অ্যাড করে দেব ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা। এই রান্নাটা কিন্তু অনেকটা পোলাওয়ের মতন, কিন্তু বলতে পারেন যে এটা একটা হেলদি ভার্সন অফ pulao. চালটা অ্যাড করার পরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেব। এবার খুব ভালো করে সবজির সাথে চালটা ভালো করে ভাজতে হবে। তবে আপনারা যদি মনে করেন যে রান্নাটা একটু নরম নরম করবেন, বাচ্চা বা বয়স্কদের জন্য করছেন, তাহলে চালটা এতক্ষণ ধরে ভাজার কোনো প্রয়োজন নেই। আর যদি ঝরঝরে পোলাওয়ের মতন করতে চান তাহলে এটা একটু ভেজে নিতে হবে।
এবারে যেই মেজারিং কাপ মেপে আমি চালটা নিয়েছিলাম সেই মেজারিং কাপের মাপে আমি দু কাপ প্লেন জল নিচ্ছি আর হাফ কাপ মতো জল নিচ্ছি, যেগুলো আমি একটু হালকা গরম করে নিয়েছি। রান্নাটার জন্য আমি টোটাল তিন কাপ লিকুইড নিয়েছি, তবে আপনারা যদি এটাকে নরম করতে চান তাহলে চার থেকে পাঁচ কাপ লিকুইড আপনারা ইউজ করতে পারেন। টোটাল তিন কাপ লিকুইডের মধ্যে আমি আড়াই কাপ জল দিয়েছি আর হাফ কাপ দুধ দিয়ে দিয়েছি। আমি গোবিন্দভোগ চালটা দেড় কাপ নিয়েছিলাম আর ঠিক তার ডাবল অ্যামাউন্টের লিকুইড আমি ইউজ করেছি। প্রয়োজন হলে লবণ আরেকটু অ্যাড করে দিতে হবে, সেটা আপনারা চেক করে নেবেন। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে আমি একটা ঢাকা দিয়ে দিয়েছি আর এর মধ্যে চালটা আর যত ভেজিটেবলস আছে সেই লিকুইডটা অ্যাবজর্ব করে নিয়েছে। তারপরে আমি দিয়ে দিয়েছি দু চারটে কাঁচা লঙ্কা আর প্রায় দু মিনিট মতন গ্যাসের আঁচে কড়াইটাকে রেখে ফ্লেমটাকে অফ করে দিতে হবে আর একটা ঢাকনা দিয়ে দিতে হবে। আর বেশি রান্না করার প্রয়োজন নেই, কেননা যেই হিটটা কড়াইয়ের মধ্যে উৎপন্ন হয়েছে সেটা ঢাকা দিয়ে রাখলে ওই হিটেই বাকি রান্নাটুকু হয়ে যাবে। আমাদের healthy and tasty pishpash ready. এই রান্নাটা কিন্তু নতুন কিছু নয়, এটা অনেক অনেক পুরনো রান্না, মা ঠাকুমাদের আমল দিয়েই এই রান্নাটা হয়ে আসছে, কিন্তু আমি আবার চেষ্টা করলাম আপনাদের কাছে তুলে ধরার জন্য। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করবেন। আবার হাজির হয়ে যাব একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। বাই।